যে আমি বিয়ে করতে চাই, আর্লি ম্যারেজ করতে চাই, মাসনা কলোনি, সুলাসা কলোনি, রুবা কলোনি। আরে বাবা থামেন, আপনি এখানে থামেন, আপনি আগে ইনকাম করেন। ইনকাম বলতে আমি ক্যারিয়ারিস্টিক চিন্তা ভাবনা বোঝাচ্ছি না, এটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। ইনকাম বলতে লাখ লাখ হাজার হাজার না, মৌলিক প্রয়োজন পূরণ করার জন্য যতটুকু ততটুকু আপনার লাগবে, নয়তো আপনি আসলে বিয়ে করার উপযুক্ত না।
যতটুকু
হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই আপনারাই তো বলেন যে আল্লাহ রাসূল গরিব মানুষকে বিয়ে দিয়ে দিচ্ছেন, লোহার আংটি দিয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন, তাই না? আচ্ছা, এখানে একটা সমস্যা কি, যে আমরা আসলে ব্যাপারটা বুঝতে চাই না যে যে যাকে লোহার আংটি দিয়ে বিয়ে দেওয়া হলো উনি কি আপনার মতো প্রতিজ্ঞা করছেন যে পাঁচ বছর আর কোনো ইনকাম করবেন না, মাস্টার্স কমপ্লিট করার পর চাকরিতে ঢুকবেন, এরকম ছিল ব্যাপারটা? না, ওনারা ইনকামের মধ্যে ছিলেন, কোনো কারণে গরিবী হালত ছিল। গরিব অবস্থায় বিয়ে করাটা সমস্যা না। আমি আবার বলছি, দেখেন এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে, দরিদ্র অবস্থায় বিয়ে করাটা সমস্যার কিছু না। আল্লাহ তাআলা বলেছেন, আনকিহুল আয়ামা ওয়া মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইগুনিহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ বলেছেন যদি দরিদ্র হয় আমি কি করে দিব, নিজ অনুগ্রহে সেটাকে ধনী করে দিব।
সব
দরিদ্রতা বিয়ের পক্ষে বাধা না, কিন্তু অকর্মণ্যতা বিয়ের পক্ষে বাধা। এই ব্যাপারটা একটু ক্লিয়ার করতে হবে যে আপনি কিছু করবেন না, পাঁচ বছরের সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি ইন্টারমিডিয়েট ধরুন সতেরো বছর পড়াশোনা করছেন অনার্স পর্যন্ত, এরপরে আরো পড়বেন, আপনি সতেরো বছর আঠারো বছর কিছু করবেন না, এটা দরিদ্রতা কি এক হলো?
হুম, that's the point.
দরিদ্র হলে যে ইনকামের রাস্তায় আছে, পারতেছে না, কষ্ট করতেছে, রিক্সা চালাচ্ছে, পারতেছে না, ও দরিদ্র, ও গরিব মানুষ। আর আপনি তো অকর্মণ্য, বেকার। বেকার আর দরিদ্রতার মধ্যে পার্থক্য আছে না? আপনি আকারের মধ্যে আছেন, বেকারের মধ্যে থাকেন না। এরপরে আপনি বিয়ের জন্য কাজ করেন। তো এই ব্যাপারটা গুলাই ফেললে চলবে না। দরিদ্র, আপনি বিয়ের জন্য প্রস্তুত, কিন্তু আপনি কিছু করতেছেন না, আপনি বিয়ের জন্য প্রস্তুতি নেন। অনুগ্রহ করে আমাদের ই থাকবে, আপনি প্রস্তুতি নেন এবং হালাল পেশাকে সম্মান করতে শেখেন। ইগোটাকে আরেকটু কমান। আমাদের ইগো বাড়তে বাড়তে, মানে আত্মসম্মানের নাম দিয়ে আমরা ইগোটাকে এত বেশি বড় করছি যে আমরা নবীজির উপরে চলে যাওয়ার চেষ্টা করতেছি। আল্লাহ রাসূল যদি বকরি পালন করার পরেও তার যদি মান সম্মান না কমে, কারণ আল্লাহ তাআলা হালাল পেশা করলে মান সম্মান কমবে এটা কোথাও বলেনি। এটা কোত্থেকে আসছে? ডক্টর আর এম দেবনাথের একটা বই আছে সিন্ধু থেকে হিন্দু, ওইখানে তিনি দেখাইছেন যে মূলত এই ধারণাটা আসছে ব্রাহ্মণদের কাছ থেকে, হিন্দু ব্রাহ্মণদের কাছ থেকে। হিন্দু ব্রাহ্মণদের কাছে কায়িক পরিশ্রম করা লজ্জাস্কর, ওরা জীবনে করবে না। ওদের কথা হলো ভিক্ষা করে খাওয়া যাবে, কিন্তু কায়িক পরিশ্রম করা যাবে না। কুলির কাজ, মজুরির কাজ, ধান কাটার কাজ, এগুলো করা যাবে না। তো মূলত এটা হিন্দু থেকে আসছে, হিন্দুয়ানি সভ্যতা থেকে। আমাদের সভ্যতার সাথে এই কায়িক হালাল পরিশ্রমের, হালাল পেশার কোনো বিরোধ নেই। হালাল যে কোনো পেশা আল্লাহ তাআলার কাছে সম্মানিত। কেমন সম্মানিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ধরেন যারা আমানতদার ব্যবসায়ী, আমানতের খেয়ানত করে না, ওজনে কম দেয় না, খাদ্যে ভেজাল দেয় না, প্রোডাক্টটাকে ঠিকভাবে কাস্টমারের সামনে উপস্থাপন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিন শহীদদের সাথে, সিদ্দিকদের সাথে থাকবে।
হ্যাঁ।
তার মানে ধরেন আপনি ঝালমুড়ি ওরা, আপনি একজন ব্যবসায়ী, ঝালমুড়ি বিক্রি করতেছেন, আপনি ব্যবসায়ী, আপনার ভোক্তা আছে, এই পাঁচশো টাকা পুঁজির ঝালমুড়ি ওলাও কিয়ামতের দিন নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে থাকতে পারবে যদি সে আমানতদারদের সাথে ব্যবসা করে।
আলটিমেট আপনাকে কত সম্মানিত করা হয়েছে আপনি চিন্তা করেন, আর আপনি মনে করতেছেন এটা অসম্মানিত কাজ। এটা তো ঠিক হলো না ভাই। কাজে আপনি আপনার মানসিকতাকে চেঞ্জ করেন, এরপরে আপনার পিতামাতাকে দোষ দেন। পিতামাতা অনেক ক্ষেত্রেই দোষী, অনেকেই আছেন মানতে চায় না, কিন্তু দোষ তো আমারও আছে ভাই, আমার তো কোনো প্রিপারেশন নেই। শুধু সব ভিলেন, আমি নিজেও একজন ভিলেন। শুধু মেয়ের অভিভাবককে বা আমার নিজের বাবা মাকে ভিলেন বানিয়ে কোনো লাভ নেই। আমি প্রস্তুতি নেই। আজকে আমাদের যুবকরা প্রস্তুতি নেয় না, এই কারণে কি হচ্ছে, আপনার রিসেন্ট একটা দেখছেন মনে হয় যে কিছুদিন আগে যে একটা বিসিএস গেল, কততম বিসিএস গেল আমি বলতে পারতেছি না। তো একটা ছেলে দেরি করে আসে, ঢুকতে দেয়নি, সে রাস্তার মধ্যে গড়াগড়ি খাচ্ছে, আমার জীবন শেষ, আমার জীবন শেষ, আমার জীবন শেষ। তুই বেটা ত্রিশ বছরের দামড়া ছিল, তোর জীবন শেষ হবে কেন বিসিএস না দিতে গেলে? হাজারো রাস্তা খোলা আছে বাংলাদেশে, কেন জীবন শেষ হবে? তো এই ধরনের লোক যদি মনে করে যে আমি বিয়ে কেন দিচ্ছে না আমার পিতামাতা, তাহলে খুব ঝামেলার বিষয় না? যে আপনারা চাকরি দেখেন, প্রত্যেকটা বিসিএস এ দেখেন যে তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ জন বিসিএস এ খুঁজছেন, পার সিটের বিপরীতে কতজনকে পরীক্ষা দিচ্ছে, দুশো পঁচিশ জন, দুশো তেইশ জন, দেড়শো জন, একশো সাতান্ন জন। এইভাবে হয়তো দেখা যাচ্ছে যে রিসেন্ট একটা নিয়োগ পরীক্ষা গেল সম্ভবত এই যে পোস্ট অফিসে সরকারি, এখানে একজনের বিপরীতে শত শত জন পরীক্ষা দিচ্ছে। মানে আপনার কেনই চাকরি করতে হবে? এটা তো ইংরেজিতে দেওয়া শিক্ষা।
রাইট।
চাকরি না করলে আপনি সম্মানিত না। ইসলামে প্রত্যেকটা হালাল পেশা সম্মানিত, যেভাবে আমরা বললাম, একজন ঝালমুড়ি ওলাও সম্মানিত যদি সে আমানতদারির সাথে ঝালমুড়ি বিক্রি করে।
সম্মানিত।
সেই জন্য আমাদের কথা থাকবে যে সমস্ত ভাইয়েরা আর্লি ম্যারেজের ক্যাম্পেইন করেন, খুবই ভালো জিনিস। এই ফিতনার জামানে আর্লি ম্যারেজ আমাদের দরকার।